সতেরো বছর যারা খেয়ে গেছে এবং যারা শোষণ হয়েছে দুইটাই এক আমার মতে। ওই বলে না যে দুই সাপের একই বিষ, তো ওই রকমই কিছুটা। তো মাসের পাঁচই আগস্ট আমরা খুব ভয়াবহ একটা দিন পার করেছি। সকালে খুব একটা আতঙ্কের মধ্যে ছিলাম। যাক আলহামদুলিল্লাহ খুব দুপুর দুইটার ভিতরে আমরা একটা সুসংবাদ পাই, স্বৈরাচারের পতন হয় দীর্ঘ প্রায় এক মাস আন্দোলনের মাধ্যমে। তো এখানে আমরা এটাই বলতে চাই যে এই আন্দোলন করেছি আমরা স্বৈরাচারের বিরুদ্ধে, যেন কোনো স্বৈরাচার পরবর্তীতে এইভাবে আমাদেরকে অত্যাচার করতে না পারে, আমরা সেই দিকে খেয়াল রাখবো। এবং এই আন্দোলনে যে সকল ভাইরা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করব এবং সেই সাথে হচ্ছে আমাদের যে আহত ভাই বোনরা তাদের যেন সুচিকিৎসা নিশ্চিত করা হয় এবং তাদের তারা যেন আবার সুন্দর এবং স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসে, আমি সেই অনুরোধ করব। এমন Bangladesh চাই যেখানে সবাই বাক স্বাধীনতা পাবে, স্বাধীনভাবে নিজের অধিকার আদায়ের জন্য কথা বলতে পারবে এবং প্রত্যেকটা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারবে, যেন কোনো অপশক্তি সেখানে হচ্ছে ব্যবহার করা না হয়। প্রত্যেকটা মানুষ তার জায়গায় থেকে অপরাধের অপরাধের বিরুদ্ধে দাঁড়াবে এবং সেইখানে হচ্ছে কোনো স্বৈরাচার, কোনো অপরাজনীতি ঠাঁই হবে না। এটাই হচ্ছে আমাদের ছাত্রছাত্রী এবং জনতার কাম্য। ভবিষ্যতে যেন এই এই ছাত্রদের এই আন্দোলন থেকে এটাই শেখা হয় যেন কোনো সরকারই যেন ভবিষ্যতে এই ধরনের চিন্তাভাবনা না রাখে যে আমরা আবার অপরাজনীতি শুরু করব, কারণ তাহলে পরবর্তীতে আবার এরকম অনেক ছাত্ররা মাঠে নামবে স্বৈরাচারের পতনের জন্য। অবশ্যই ছাত্ররা মাঠে যেহেতু নেমেছে, অবশ্যই ফ্যাসিবাদ যেন পরবর্তীতে আবার সাধারণ জনগণের উপর হামলা করতে না পারে সেই জন্য আমরা সবসময় মাঠে থাকবো ইনশাল্লাহ। গত সতেরো বছর যাবৎ আওয়ামী লীগ সরকারই ছিল এবং তারা ধাপে ধাপে জনগণের মুখে এমনভাবে বন্দি করে রেখেছে যা তারা তো মানে অন্যায়ের বিরুদ্ধে কথা বলবে দূরের কথা, তারা নিজের সামান্য স্বাধীনতাটাও পায় নাই, বাক স্বাধীনতাটাও পায়নি। তো আমার এইটাই কথা যে ফ্যাসিবাদ হোক আর অপরাজনীতি, এগুলো কোনোটাই হবে না, সেটা ভবিষ্যৎ সরকারকেও মাথায় রাখতে হবে। শুধু আওয়ামী লীগ না, ভবিষ্যতে যে সরকারই আসুক না কেন সে এটা সবসময় মাথায় রাখবে যেন ছাত্ররা এবং জনতা কখনোই আর অন্যায়কে মেনে নিবে না এবং ছাত্র সমাজ সবসময় এটা তদারকিতে থাকবে ইনশাল্লাহ। আমরা ছাত্র সমাজ দেশ সংস্কার চলতেছে, আমরা চাই যে এই সংস্কারটা অব্যাহত থাকুক এবং মোটামুটি একটা ভালো পর্যায়ে যখন আসবে আমাদের মহা মহান উপদেষ্টা যারা আছে তারা মোটামুটি একটা পাঁচ বছর মিনিমাম একটা সময় নিয়ে তারা সংস্কার করবে এবং পরবর্তীতে তারা একটা সুষ্ঠু নির্বাচন দিবে। এবং দেশটা গত সতেরো বছরে যেই পরিমাণ দুর্নীতির শিকার হয়েছে এবং ক্ষতিগ্রস্ত হয়েছে তার তুলনায় পাঁচ বছর আসলে কিছুই হবে না। কিন্তু যেহেতু আমাদের দেশটা গণতান্ত্রিক দেশ, সেই ক্ষেত্রে আমাদের অবশ্যই গণতন্ত্র মেনটেন করতে হবে। তো আমার মনে হয় মিনিমাম পাঁচ বছর একটা দেশকে সবাই একতার সাথে নিরপেক্ষভাবে সংস্কার করলে মোটামুটি একটা রুলসের মধ্যে চলে আসবে, তখন একটা অনেক সংবিধান চেঞ্জ করতে পারবে, যেহেতু সংবিধান সংবিধানে অনেক নড়চড় আছে। তো এটা পরিবর্তনের মাধ্যমে আশা করি উপদেষ্টা মহোদয়রা মিনিমাম পাঁচ বছর বা ছয় বছর বা এর চেয়েও বেশি সময় যদি দরকার হয়, তারপর একটা সুষ্ঠু নির্বাচন আমরা আশা করি। সতেরো বছর যারা খেয়ে গেছে এবং যারা শোষণ হয়েছে দুইটাই এক আমার মতে। ওই বলে না যে দুই সাপের একই বিষ, তো ওই রকমই কিছুটা। তো আমরা বলি কি যে আগে আমাদের দেশটা সংস্কার হোক, যেহেতু আমাদের উপদেষ্টা ভাইদের উপদেষ্টার মধ্যে দুজন আমাদের ছাত্র ভাই আছে, তারা বলেছে যে তারা হচ্ছে সংসদে গেছে মূলত জনগণদের দাবি দেওয়া নিয়ে, তো অবশ্যই তারা আমাদের দিকটাই দেখবে। সাধারণ জনগণের বাক স্বাধীনতাটাই সবার আগে।